সরস্বতী পুজোয় পেয়ে গেছে টেলিভিশনের সব থেকে জনপ্রিয় অভিনেত্রী মানালিকে মানালি বলো সরস্বতী পুজোতে তোমার কি প্ল্যানিং আমার খুব প্ল্যানিং থাকে মানে বিশাল চাপ থাকে বাড়িতে তো পুজো হয় নিজের বাড়ি থেকে পুজো করে এসেছি করে এখানে আপাতত রাজদার এখানে এসেছি তার আগে সারাদিন ওখানে ঘুরে এসেছি এরপর আমি যাব ব্যারাকপুর ওখানে আমার ওপেনিং আছে পুরো প্যাকটপ শেডিউল সরস্বতী পুজোতেও মানে একদম ছুটি নেই তাই ছোটোবেলা থেকেই ছুটি নেই আগে পাড়ার পুজো থাকতো স্কুলের পুজো থাকতো এখন বড় হয়ে নিজের একটু সামলানোর ব্যাপার চলে আসে তো কখনোই সরস্বতী পুজো আমি খালি থাকি না

রাজেশ তোমার ভীষণ সবসময় সুন্দর লাগে আজকে তো আরো

এমনি ফুল পছন্দ করিনি এমনি খাওয়া হয় না থ্যাংক ইউ ওয়েলকাম থ্যাংক ইউ